তোমারে জানাই গো, শোনো শোনো ও গো মীরা। তুমি কোথায় যেতে চাও? বৃন্দাবনে?
বৃন্দাবনে যাব তো, আমার এই সংসার ভঙ্গা আর থাকার ইচ্ছা নাই।
তারপরে তারপরে ভাওয়াইয়া গান হবে পরে, কিন্তু মীরার ভূমিকায় তুমি যদি বৃন্দাবন যেতে চাও মীরা আমাকে ছেড়ে, তোমার সেই গোলকপতির সেবা যত্নে আমাকে ছেড়ে, তবে তোমাকে আমি সবে মাত্র বিয়ে করেছি, আমারও ইচ্ছা পূরণ করে যেতে হবে। বলো, তুমি আমাকে কথা দাও।
তোমার কি ইচ্ছা আছে তাই সেটা খুলে বলো।
তুমি অবশ্যই আমার ইচ্ছা পূরণ করবে মীরা।
অবশ্যই করব।
যদি তুমি আমার সত্যিকারী সহধর্মিণী হয়ে থাকো, তবে আমার ইচ্ছা যদি পূরণ করতে যাও, তবে 10 দিনে পারো, 10 বছরে পারো, 1 বছরে পারো, তোমাকে আমি মানা করবো না। তুমি গোলকপতি নিয়ে চলে যাও বৃন্দাবনে, কিন্তু আমাকে তিনটি সন্তান দিতে হবে, এটাই আমার আশা। তোমার কাছে বলে গেলাম আমার মনের ভাষা গো, ও গো বলো আমার মীরা।